আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন ছেলে মেয়েরা কিরকম দুষ্টামি করতেছে। আমার ছেলে ফজরের ভাব নিতেছে, মাদ্রাসায় বন্ধ দিছে তো নিতে এদেরকে নিয়ে আসতে গেছিলাম। এরা এরা আবাসিকে থাকে, এই যে হুজুরে কি করে না করে এটা ভাব নিতেছে। এটা আমার ভাইয়ের মেয়ে, আর পাশে দুইজন আমার ছেলে। এরা এই রুমেই থাকে, আবাসিকে থাকে। আজকে এক মাস পরে মাদ্রাসা ছুটি দিছে কোরবানি ঈদের জন্য, এই জন্য ভাব নিতেছে যে হুজুর আইলে রুমে আম্মু কি করে দেখবা দেখাই। পাশে এটা ব্যালকনি, এই যে দেখেন বাইরের অংশ দৃশ্যটা। এই যে দেখেন হুজুর আইলে কি করে না করে কি করে সব কোনো সব কিছু ভাব নিতেছে। এক মাস পরে বাড়িতে আসতেছে, এ কারণে অনেক খুশি। মাদ্রাসা বন্ধ দিয়ে দিছে তো তাই কোরবানি ঈদের জন্য। তো আমার ভাইয়েরা, পার্শ্ববর্তী ভাইয়েরা, আমার ফ্রেন্ড লিস্টের ভাইয়েরা, ইউটিউবে যারা আমার সাথে জয়েন আছেন সবাই কেমন আছেন? ঈদ উপলক্ষে কার কেমন কাটবে বা কে কোথা থেকে বাড়িতে আসছেন বা কোথায় যাইবেন সম্পূর্ণ সব জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আমার ছেলেদের জন্য, ভাইয়ের মেয়ের জন্য, সবার জন্য দোয়া করবেন, যেন ভালোভাবে পড়ালেখা করে উঠতে পারে, ভালো থাকতে পারে। এই যে বাইরের দিকে আসতেছে দেখেন, এটাই হচ্ছে মেন। এই পাশে এই পাশে ক্লাসরুম, থাকার রুম। এই যে দেখেন, এই যে একটা ছাত্র বসে রয়েছে, অপেক্ষায় আছে সবাই সবার মায়ের জন্য। তো সবাই ভালো থাকে, আল্লাহ হাফেজ।